সারি হয়ে এরপরে আমরা মুনমুন ভট্টাচার্য ম্যাডামকে সার্টিফিকেট তুলে দিচ্ছি। মুনমুন ভট্টাচার্য ম্যাডামকে একটু জোরে হাততালি দেবেন সবাই। বিভীষণপুর হাই স্কুলের মুনমুন ভট্টাচার্য। এরপরে দেউরিবার কিরণপ্রভা বিদ্যা মন্দিরের দীপান্বিতা রয় ম্যাডামকে আমরা সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে, দীপান্বিতা রয়, দেউরিবার কিরণপ্রভা বিদ্যা মন্দির, একটু জোরে হাততালি হয়ে যাক। সারা বছর কন্যাশ্রী মেয়েদের নিয়ে ওনারা পড়াশোনার পাশাপাশি এই কাজটাও করে থাকেন। এরপরে বেউদিয়া মাতৃপীঠ গার্লসের টুনু রানী বেরা দাস ম্যাডামকে আমরা সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে সম্মান জ্ঞাপন করছি। এরপরে চড়াবাল গার্লস হাই স্কুলের বিজলি প্রধান ম্যাডামকে আমরা সম্মানিত করছি আজকের এই বিশেষ দিনে। একটু জোরে হাততালি দেবেন। এরপরে আমরা গোপীমোহনবার গার্লসের সুমনা নায়ক ম্যাডামকে সম্মানিত করছি। সুমনা নায়ক ম্যাডামকে আমাদের সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের বিপিএইচএন ম্যাডাম ব্লকে। অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে আমরা এত সুন্দর।
আপনার নাম?
আমার নাম জুলি মাইতি, আমি বিপিএইচএন পোস্টে আছি। তো আজকে আমাদের ব্লকে একটা ওই নারী দিবস উপলক্ষে খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছিল। তো আমার বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে আজকে এই নারী দিবস উপলক্ষে আমাদের নারীদেরকে একটা সম্মান জানানো হয়েছিল। প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে এবং এই প্রথমবার আমাদের এই এরকম একটা প্রোগ্রাম, যে কাঁচলাগড়ে বিডিও অফিসে এরকম একটা প্রোগ্রামকে আমাদেরকে সম্মান জানানো হয়েছে। সব মানে খুব ভীষণই ভালো হয়েছে প্রোগ্রামটা।
এই যে আজকে সারা বিশ্বে নারীদেরকে সম্মান জানানোর জন্য বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়ে থাকে, আজকে ভগবানপুর এক পঞ্চায়েত সমিতি নতুন উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের পক্ষ থেকে ভগবানপুরবাসীর উদ্দেশ্যে সরকারকে কী বার্তা দেবেন?
তো আমাদের নারীরা অনেক আগের থেকে অনেক মানে না মানে উন্নতি হয়েছে, অগ্রগতি হয়েছে।
কিছু ক্ষেত্রে যেটা আমরা এখনও ভুলে যাচ্ছি যে বাল্যবিবাহ বা কন্যা সন্তান হত্যা বা শিক্ষা ব্যবস্থায় স্কুলে মেয়েদের পিছিয়ে পড়া, এইগুলোকে আরও আমরা আজকের দিনে সবাই প্রতিজ্ঞা করছি যে এইগুলোকে আরও আমরা উন্নতি করব, বা সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি নারীরা বা সবাই মানে পুরুষরাও সবাই মিলে যাতে এই ডেভেলপমেন্টটাও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই ভাববো।
আপনি কি মনে করেন নারীরা আজকের এই দিনে দাঁড়িয়ে সুরক্ষিত?
হ্যাঁ, অবশ্যই সুরক্ষিত, কিন্তু সুরক্ষিত সাথে সাথেও আমাদের নিজেদের আরও সচেতন হয়ে উঠতে হবে।
কিভাবে?
সবাইকে সচেতন হতে হবে, সেটা শুধু নারীরাই নয়, নারী পুরুষ সবাইকে সচেতন হলেই তবেই গিয়েই আমরা কিন্তু যে নিজেরা সিকিউরিটি ফিল করতে, মানে সিকিউরিটি ফিল করব।
আপনার নাম আরেকবার?
আমার নাম জুলি মাইতি।
বিদ্যালয়। আমরা ম্যাডামকে সম্বর্ধনা জানাবো একটা সার্টিফিকেট এবং মেমেন্টোর মাধ্যমে। আমাদের সভাপতি সাহেব তুলে দিচ্ছেন যদুপুর খাটুয়া বালিকা বিদ্যালয় মীনাক্ষী রানা ম্যাডামকে পঞ্চায়েত সমিতি এবং আমাদের ভগবানপুর ১ ব্লকের তরফ থেকে। আজকের বিশেষ দিনে আমরা নারী দিবসের একটু সকলে জোরে হাততালি দিয়ে সহযোগিতা করবেন। এরপরে আমরা সোমা দাস সরকার আছেন ম্যাডামকে ভীমেশ্বরী বালিকা আমাদের বিডব্লিউ ম্যাডাম সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দিয়ে সোমা দাস সরকার সারা বছরের কাজের স্বীকৃতি স্বরূপ আমরা আজকের এই সম্বর্ধনা জ্ঞাপন করছি। ওনারা সারা বছর আমাদের যে স্কুল পরিচালনার ক্ষেত্রে ওনাদের অনবদ্য কাজের স্বীকৃতি স্বরূপ আমরা আজকে তুলে দিচ্ছি স্মারক এবং মেমেন্টো। আমরা মীনাক্ষী লিলি শাসমল চড়াবার গার্লস হাই স্কুলের লিলি শাসমল ম্যাডামকে তুলে দিচ্ছি আমরা। একটু জোরে হাততালি দিয়ে করবেন, সহযোগিতা করবেন। Lily Sasmal, Charabar girls high school. এরপরে আমরা বিনাপানি জানা গোপীমোহনবার গার্লস হাই স্কুল ম্যাডামকে আমরা সম্বর্ধনা দেব। মৌসুমী জানা গোপীনাথপুর বালিকা বিদ্যালয় ম্যাডামকে বিএলডিও সাহেব আমাদের তুলে দিচ্ছেন সার্টিফিকেট। আমাদের ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক বিএলডিও সাহেব তুলে দিচ্ছেন। সকলে একটা জোরে হাততালি দেবেন। তো সারা বছর কাজের স্বীকৃতি স্বরূপ আমরা এই সম্মান জ্ঞাপন করছি আজকে কাজলাগড়ের এই রাজবাড়ির মুক্ত প্রাঙ্গণে। পিছনে আমাদের মন্দির এবং এই খোলা আকাশের নিচে এক সুন্দর পরিবেশে আজকে আমাদের অনুষ্ঠান জমে উঠেছে। তো সকলকে অনেক ধন্যবাদ।
আজকে আন্তর্জাতিক নারী দিবস আজকে পালিত হলো ভগবানপুর এই ব্লকে, কি বলবেন?
দেখুন, আজকে আন্তর্জাতিক নারী দিবস। প্রথমে আমি সমস্ত মা বোনেদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা। এই দিনে আমরা মূলত ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন পরিকল্পনা করেছিলাম যে আজকের দিনটি গোটা বিশ্বের সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লক এরিয়াতে ও পালন করা হবে। সেখানে আমরা সর্বস্তরে যে নারীরা লড়াই করে তাদের একটা জায়গা আছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে কিংবা সমাজে লড়াই করছে, তাদের সবাইকে ডেকে আমরা সম্বর্ধিত করেছি এবং তাদের বক্তব্য আজকের দিনের প্রাসঙ্গিকতা নিয়ে তারা বিভিন্নভাবে তাদের মতামত বক্তব্য তুলে ধরেছে। সেখানে আমাদের যেমন হেলথ দপ্তরের মহিলারা ছিলেন, আবার সেখানে আমাদের আইসিডিএস কর্মীদের মধ্যে থেকে যারা ভালো তারা করেছেন। আবার কোথাও পাওয়া গেছে যারা কন্যাশ্রী 3, কন্যাশ্রী 2 নিয়ে কেবলমাত্র কন্যাশ্রীর জন্য যারা আজকে পড়াশোনা চালিয়ে যেতে পারছেন তাদের অভিজ্ঞতা করে কথাও সেই ছেলেমেয়েরা বলেছেন। আবার লক্ষ্মী ভাণ্ডারের কথাও বলেছেন, যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে পুরুষবিহীন, তাদের ফ্যামিলিতে কোনো পুরুষ ইনকামশীল নেই, পুরুষ নেই, কেবলমাত্র মহিলা ইনকাম করছে, লক্ষ্মী ভাণ্ডার টাকা দিয়ে মেয়েকে বিয়ে দেওয়া থেকে আরম্ভ করে মেয়ের পড়াশোনার ব্যবস্থা করেছেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্প নারীদের জন্য লড়াইতে দিয়েছেন তাদেরকে সর্বস্তরের মানুষকে আমরা ডেকেছিলাম। এবং আমাদের শিক্ষাক্ষেত্রেও যে সকল নারীরা মেয়েরা আমাদের গার্লস স্কুলগুলোকে দিচ্ছেন তাদেরকে আমরা সম্মানিত করি, সর্বস্তরের মেয়েদেরকে আমরা সম্মানিত করার জন্য আজকে ডেকেছিলাম। মোটামুটি সবাই উপস্থিত হয়েছিল এবং তাদেরকে আমাদের দিক থেকে সম্বর্ধিত করতে পেরে আমরা সত্যি আনন্দিত যে তাদেরকে আমরা সম্বর্ধিত করতে পেরেছি।
এখান থেকে নারীদের কি বার্তা দিবেন?
এখান থেকে নারীদের বার্তা যে সমাজে নারীরা পিছিয়ে আছে এমন নয়, সমাজে নারী পুরুষ সবাই সমান। এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে নারী পুরুষ উভয়কেই প্রয়োজন আছে, উভয়কে সমানভাবে এগিয়ে নেওয়ার দরকার আছে। আমরা মনে করি একটা পাখি যেমন দুটো পাখনার উপর ভর না দিলে তো উঠতে পারে না, একটা পাখনা কেটে গেলে আর পাখনা দ্বারা তা উড়া সম্ভব নয়। তেমন এই সমাজও নারী এবং পুরুষ উভয়ই সমানভাবে না পেলে সমাজ এগোতে পারে না।
আপনি কি মনে করেন বাংলায় নারীরা সুরক্ষিত অবস্থায় রয়েছে?
দেখুন, সত্য কথা বলতে যদি আপনার বলেন, সেটা হচ্ছে যে আমরা প্রথম দেখেছি যে 1853 প্রথম আমেরিকায় নারীরা প্রথম বিদ্রোহ করেছিল সমান অধিকার দাবি নিয়ে। পরবর্তীকালে বিভিন্নভাবে জল বয়ে গেছে। পরে রাজা রামমোহন রায়ের লড়াই দেখেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখেছি, বিবেকানন্দের বাণী দেখেছি সমানভাবে এগিয়ে যাওয়ার কথা। পরবর্তীকালে শাসক হিসাবে, প্রশাসক হিসাবে ভারতবর্ষের রাজনীতিতে কিংবা বিশ্বের ইতিহাসে যদি কেউ আসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নারীদের জন্য একের পর এক প্রকল্প তিনি নিয়ে আসতে পেরেছেন।
আমরা অত্যন্ত আনন্দিত যখন আমি শুনেছিলাম স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প এসেছে একজন নারীর নাম করে, একজন মায়ের নাম করে, কারণ সেখানে বলা হয়েছে যে তার শ্বশুরবাড়ি পরিবার, কারণ একটা মায়ের পরিবার কিন্তু দুটো হয়, একদিকে তার শ্বশুরবাড়ি, একটা তার ফেলে আসা বাবা মা, জন্মদাতা পিতামাতা, যার প্রকল্পের মধ্যে উভয়কে দেওয়া হয়েছে। আবার একদিকে লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প নারীদের জন্য দেওয়া হয়েছে, কন্যাশ্রীর মতো প্রকল্প দেওয়া হয়েছে, যেখান থেকে শিক্ষার আলোর কথা বলেছে, শিক্ষা ছাড়া প্রগতি সম্ভব নয়, সেখানে শিক্ষার জন্য কন্যাশ্রী আছে। আবার বিয়ে দেওয়ার জন্য একটা গরিব বাবা মা যাতে চোখের জল না ফেলতে পারে তার কন্যা সন্তান জন্মের পরে, তার জন্য সেখানে আবার আমরা রূপশ্রীর মতো প্রকল্প দেখেছি। আবার আমরা অন্য ক্ষেত্রে দেখেছি যখন আমরা ঘর দিচ্ছি, আবাস ঘর, বাংলা আবাস যোজনা, তখনও সেখানে আমরা দেখেছি মায়ের নামে দেওয়া হচ্ছে, যাতে মায়েদেরকে সমাজে আরও বেশি শিক্ষিত দেওয়ার জন্য এই সরকারের অবদান অনস্বীকার্য, যে যাই বলুক সব বিতর্কে ঊর্ধ্বে।
আপনার নাম পরিচয়টা?
অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি।
দিচ্ছ তো ভুল করে। সেটা মনে করে না, সেটা মনে করে তাহলে তোমার সেধারে যে একটু তিলটাকে উঠাই আরে শালা এটা মনে করে এ পর্দাটা এঠি আছে মনে করে, বাজে লাগছে তো কেন? একটু একটু ফাঁকে চলো শালা।
আমার এসএইচজি দিদিদের দুজনকে পাঠাও। তো আচ্ছা, এরপরে আমাদের আমি হ্যালো, আমাদের বরণ পালা চলছে। তো আমি আজকের এই বিশেষ দিনে আমাদের স্যারকে পেয়েছি, তো আমি মঞ্চে ডেকে নেব আমাদের মাননীয় প্রণব বিশ্বাস স্যার মহাশয়কে। স্যারের মূল্যবান।
8ই মার্চ বিশ্ব নারী দিবস। প্রথমেই আমি সবাইকে ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। উপস্থিত সমস্ত বিভিন্নভাবে বিভিন্ন কর্মে যুক্ত নারীদের, মেয়েদের, মায়েদের, বোনেদের, দিদিদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। আজকের দিনটি ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি গোটা বিশ্বের সঙ্গে দাঁড়িয়ে যথাযথ মর্যাদা পালন করার জন্য খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে।
উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন বিডিও তথা বর্তমান ফুড দপ্তরের জয়েন্ট সেক্রেটারি ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের জেলা পরিষদের সদস্য রবীন্দ্র ছিলেন এবং আছেন আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের পরিচালনা করছেন জয়েন্ট সাহেব, বিভিন্ন আধিকারিক এবং সর্বোপরি সর্বক্ষেত্রে যুক্ত নারীরা আজকের সমাজে দাঁড়িয়ে এই ব্লক এরিয়ায় যারা বিভিন্ন দায়িত্ব পালন করছেন তাদের মধ্যে কিছু জনকে আমরা আজকে সম্বর্ধনা দিতে পেরে প্রথমেই নিজেদেরকে অত্যন্ত আনন্দিত, আপ্লুত মনে করছি। আমরা অত্যন্তভাবে আনন্দিত যে বর্তমান সভ্যতায়, বর্তমান সমাজে দাঁড়িয়ে প্রতি ক্ষেত্রে নারীরা যে লড়াই করছে, সেই সঙ্গে আজকের সামাজিক জায়গায় প্রত্যেকটা স্টেপে তাদের অবদান আমরা কোনো ক্ষেত্রে অস্বীকার করতে পারি না। সে হেলথ ডিপার্টমেন্ট হোক, আমরা দেখেছি করোনার সময় আমাদের এই মায়েরা বোনেরা হেলথের সময় কি ধরনের কঠিন লড়াই করেছে। আবার করোনা ঠিক শেষের আগে আগেই যখন বন্যা হয়ে যায় আমাদের গোটা ব্লক জুড়ে, তখন তাদের অবদান আমরা কোনো ক্ষেত্রেই অস্বীকার করতে পারি না। শুধু হেলথ নয়, আমাদের আইসিডিএস কর্মী থেকে শুরু করে আমাদের পানি সম্পদ দপ্তর থেকে শুরু করে আমাদের শিক্ষা দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রীর বিভিন্ন পরিকল্পনা যে সকল প্রকল্পগুলি চলছে, তারপর সর্বোপরি আমাদের এসএইচজি গ্রুপ, আমাদের প্রায় 40,000 মহিলা এই ব্লকে যুক্ত এসএইচজির সঙ্গে, প্রায় 163 কোটি টাকা তাদের ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য ইতিমধ্যে আমরা তাদের কাছে দিয়েছি গ্রুপগুলোকে। তারা যেভাবে প্রতি মুহূর্তে লড়াই করেছে তাদের সবার প্রতি আমার আজকের দিনে দাঁড়িয়ে শুভেচ্ছা রইল। আসলে আজকের দিনটি হঠাৎ করে এসে যায়নি, দীর্ঘ লড়াই। কেননা এক সময় ছিল নারীদেরকে কেবলমাত্র সন্তান জন্মের জন্যই ব্যবহার করা হতো বা ভাবা হতো, এরকম একটা মানসিকতাই সৃষ্টিটা এগিয়েছিল। 1853-র ঠিক সিপাহী বিদ্রোহের সময় প্রথম সমভাবে ক্ষমতা দিতে হবে, মজুরি দিতে হবে, এই আন্দোলন মেয়েরা সংগঠিত করে প্রথম আমেরিকায়। তারপর 1903 এবং দীর্ঘদিন মেয়েদের বিপুলভাবে লড়াই, সমভাবে ক্ষমতা চাই, সমভাবে তাদের মজুরি চাই এবং সমভাবে তাদেরকে অধিকার দিতে হবে সমানভাবে। এই লড়াই চলার পর রাষ্ট্রসংঘ 1975-এ মেনে নেয় এবং বিশ্ব নারী দিবসের দিন ঘোষণা করে এবং সমান অধিকার প্রতিষ্ঠিত শুরু হয়। পরবর্তীকালে অনেক লড়াই গেছে বিভিন্নভাবে। একসময় রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ আমাদেরকে পথ দেখিয়েছেন তাদের লেখনীর মধ্য দিয়ে, বক্তব্যের মধ্য দিয়ে। লড়াই থেকে আস্তে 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 আমরা দেখেছি নারীরা আস্তে আস্তে সমাজের মূল স্রোতে এসেছে, শিক্ষার আলোয় আলোকিত হয়েছে। পরবর্তী কর্ম জীবনেও তারা আস্তে আস্তে এগিয়ে এসেছে।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সম্মান জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। 2011 ক্ষমতা আসার পর যিনি পরপর একের পর এক পরিকল্পনা মায়েদের জন্য, মেয়েদের জন্য নিয়েছিলেন, সেখানে তিনি যেমন কন্যাশ্রীর কথা বলেছেন, বিশ্ব স্বীকৃতি পেয়েছে। নারীদের শিক্ষায় আরও বেশি অগ্রাধিকার জন্য আমাদের গরিব মায়া বোনেরা কন্যা সন্তান জন্মের পরে যাতে তারা শিক্ষার জন্য পিছিয়ে না যায় তার জন্য যেমন কন্যাশ্রীর প্রকল্প এসছে, বিয়ে দেওয়ার জন্য মায়েরা যাতে কষ্ট না পায়, জন্মের পরে তাদের যেন অচ্ছুত না ভাবা, তার জন্য রূপশ্রী প্রকল্প এসছে। আজকে আমরা সেমন কিছু জনকে উপস্থিত করতে পেরেছিলাম। পরবর্তী অর্থনৈতিক স্বাধীনতার জন্য যেমন সংরক্ষণ 50% সংরক্ষণ ওয়েস্ট বেঙ্গল প্রথম নিয়ে এসেছিল, এবং তারপরে দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পের মধ্যে দিয়ে অর্থনৈতিক স্বীকৃতি ঘটানো হয়েছে, মায়েদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল। আসলে আমরা কেউ অস্বীকার করতে পারি না, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা কেউ এটা অস্বীকার করতে পারি না। আমরা কেউ অস্বীকার করতে পারি না একটা পাখি যেমন দুটো ডানার উপরে ভর দিয়ে আকাশে ভেসে বেড়ায়, উড়ে যায়, একটা ডানা না থাকলে যেমন তিনি ভাসতে পারবেন, এগোতে পারবেন, এই সমাজেও নর নারী দুজনের সমান অধিকার না হলে দুজন ছাড়া এই সমাজ এগিয়ে যেতে পারে না। আর সেটাকে স্বীকৃতি রূপে যদিও আজকের দিনটি প্রতীকী দিন হিসাবে আজকে এগিয়ে এসেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরো বেশি দায়িত্ব নিতে হবে, দায়বদ্ধতা নিতে হবে, যাতে সমাজের প্রত্যেক স্তরে তাদের অবদান আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। লেখনীর মধ্য দিয়ে যেমন কবিরা লেখকরা বলে গেছেন, তেমনি বর্তমান সমাজে দাঁড়িয়ে আমরা অনেকটা এগোলেও কোথাও কোথাও বাধা, কোথাও কোথাও কিছু যদি কিন্তু রয়েই গেছে। তবুও সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অবশ্যই চাইব সচেতনতার সঙ্গে সঙ্গে শিক্ষার আলোয় আলোকিত হয়ে নারী সমাজ আরও বেশি এগিয়ে আসুক, সমাজের সর্বক্ষেত্রে তাদের অবদান আরও বেশি প্রভাবিত করে এই সমাজকে আরও বেশি এগিয়ে নিয়ে যাক, উদ্বুদ্ধ করুক, আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর সমাজ উপহার দিক, যেখানে উভয়ের মধ্যে আমরা সমানভাবে এগিয়ে যেতে পারবো। উভয়ের অধিকার নয়, আসলে কোথাও এই নয় যে নারীদের আজকে দিবসে দাঁড়িয়ে কেবলমাত্র নারীদের থেকে একটা সমাজ এগোবে এমন নয়, দুটো ক্ষেত্রেই পুরুষ এবং নারী তাকে সমানভাবে এগিয়ে যাওয়ার প্রয়োজনটা আছে। তাই সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে সমান অধিকার, সমানভাবে সমান মর্যাদা, সমান সম্মান তার প্রত্যেকের মধ্যে থাকুক এবং উভয়ের মধ্য দিয়ে একটা সমাজ সুন্দরভাবে বিকশিত হোক আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই কথা বলে আরেকবার সমস্ত নারী জাতির।